ভাই, এক জীবন বানানো দরকার। কোন জীবন মালিকের সামনে পেশ করবা, কোন জীবন মালিকের সামনে পেশ করবা? নেতার সামনে খুব টাইট ফিট হইয়া দাঁড়াও, নেতার সামনে জামা ময়লা লইয়া যাও না, নেতার সামনে টুপি সুন্দর করে দাঁড়াও। যদি নেতার বাড়িতে মেহমান হইয়া যাও তাহলে আদবের সাথে দাঁড়ায় থাকো। জামাই বাড়ি গেলে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাও, বেয়াই বাড়ি গেলে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাও, নতুন একটা জামা পরে যাও। ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া। আজা মেরে বান্দা আয়, আয় তুই ডাকতে দেরি, ইরজি তুই আমার দিকে ফিরে আয়, এ যুবক ফিরে আয়, এ বান্দা ফিরে আয়, এ বান্দি ফিরে আয়। তুই আমারে আল্লাহ বলে ডাক দিলে আমি তোর পূর্বের গুনার দিকে তাকাই না, নাফরমানি আর বেঈমানির দিকে তাকাই না, কেননা আমি জানি তুই নাফরমানি হয়ে গেছে। জাকারুল্লাহ ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম যাকারুল্লাহ। আরে ওই আল্লাহরে যদি চিনতাম, ওই আল্লাহরে যদি কলিজায় লাগাইতাম, ওই আল্লাহরে যদি বন্ধু বানাইতাম। একটা জীবন বানাও, একটা জীবন বানাও, একটা কাঠামো, একটা প্রেমের, একটা প্রেমের খাঁচা বানাও। আল্লাহওয়ালা আল্লামা আরিফ রুমি রহমতুল্লাহ আলাইহি মসনবী রুমির মধ্যে লেখে, এক সওদাগর, এক সওদাগর পাখি পালতো, পাখি, তোতা পাখি। তো এই তোতা, তোতা পাখি দেখেন না কথা বলে, শখ করে পাখি পাললে তোতায় কথা বলে না, সালাম আলাইকুম, কেমন আছেন, মেহমান আসছে, বসতে দেন, খাইতে দেন। তোতা এতটুকু শিখাইলে বলে কি বলে না? তো সওদাগরের মনের আবেগ, মনের সান্ত্বনা তোতার কথার দ্বারা সওদাগর মন জুড়াইতো। তোতারে সব কথা শিখাইলো, তোতারে তোতা সওদাগরের সাথে কথা বলে, তোতা সওদাগরের প্রাণের বন্ধু কলিজা জুড়ায়। একবার সওদাগর ব্যবসার নিয়তে বিদেশ যাবে, এবার সবাই রে বলে আমি ব্যবসার নিয়তে বিদেশ যাব, ছেলে তোমার কি লাগবে, পুতের বউ তোমার কি লাগবে, নাতি তোমার কি লাগবে, আমার ওয়াইফ তোমার কি লাগবে। প্রত্যেকের একটা লিস্টি বানাইছে, কারো জন্য চেন আনবে, কারো জন্য আংটি আনবে, কারো জন্য স্প্রে আনবে, কারো জন্য বেনারসি শাড়ি আনবে, কারো জন্য নেকলেস আনবে, সবাই একটা লিস্টি দিছে। এবার তোতারে যায় বলে, তোতারে তোর কি লাগবো, তোর একটা লিস্টি দেয় না। তোতা বলে আমার কিছু লাগতো না, আমার কিছু দরকার নাই, তবে মালিক আপনি যেহেতু সওদাগর ভিন দেশে সফরে যাইতেছে, আমি খাঁচার বন্দি একটা তোতা, আমার কোনো জাতীয় তোতা যদি বাগানে দেখে আমার এই সালামটা ওই তোতাদের কাছে পৌঁছায়া দিয়ে।
কে তুতিয়ে মোশতাকে আজ হাস আজ খাস আজ হাসায়ে হাফসে বা, আমার এই সালামটা ওই তোতার কাছে পৌঁছাইয়া দিয়ে এই ভারতবর্ষের এই সওদাগর ওই দেশে যাইয়া সব বাজারঘাট করিয়া এবার এই তোতার সংবাদটা গাছের ঢালের তোতার কাছে পৌঁছাইয়া দিছে। যে এই খাঁচার বন্দির তোতার সংবাদ গাছের তোতার কাছে দিছে, অমনে গাছের তোতা তরফ তরফ করতে লাফাইতে লাফাইতে নিচে পইরা মইরা গেছে। কিরে কিরে কি হইল? তাজা তোতা, আমার খাঁচার তোতার সংবাদ দিলাম আর এই তোতাটা পয়রা মরেই গেল। এত প্রেম, এত প্রেমের চিঠিতে এত ক্রিয়া, এত আকর্ষণ। উনি দাঁড়ায় দাঁড়ায় কবিতা পড়তেছে, দাঁড়ায় দাঁড়ায় কাঁদতেছে। কিরে হইল কি? তো কান্দা কি লাভ, চলেন মালিক। তো বাড়ি চলে আসছে। বাড়ি আইসা এবার ছেলের উপঢৌকন দেয়, পুতের বউ জিনিস দিয়া দেয়, কেউ রে নেকলেস দেয়, কেউ রে স্প্রে দেয়, কেউ রে আংটি দেয়, কেউ রে কাশ্মীরি শাল দেয়, কেউ রে ফুল দেয়, কেউ রে আতর দেয়, কেউ রে টুপি দেয়। এবার তোতার কাছে গেছে, তোতারে, তোতা বলে মালিক আমার কোনো সংবাদ আসেনি। বলে হ্যাঁ তোতা, সংবাদ তো আছে, বড় হৃদয় বিদারক সংবাদ, বড় আশ্চর্য আজীব সংবাদ, বড় প্রেম মাখা সংবাদ। বলে কি এমন হৃদয় বিদারক সংবাদ? সবাই রে দিচ্ছেন দিলেন, সবাই রে নেকলেস দিলেন, কেউ রে পাথর দিলেন, কাউবে মার্কা দিলেন, কাউবে ভালোবাসা দিলেন, আমারটা এত হৃদয় বিদারক কেমনে হইল? কারে শুনবি তুই? শুনবি তো তোরটা হৃদয় বিদারক কেমনে হইল? ওই দেশের বাগানে যখন ঘুরতে গেলাম, এরে তোতা তোর সালামটা যখন ওই বাগানের তোতাদের কাছে পৌঁছাইলাম, তোর সংবাদ পৌঁছাইতে দেরি, সাথে সাথে গাছের তাজা তাজা তোতা পাখিগুলি চারি পাঁচটা তোতা জরফর করতে করতে লাফাইতে লাফাইতে নিচে পইরা মইরা গেছে। কি আশ্চর্য! এই সংবাদ তোতার খাঁচার তোতারে দিতে দেরি, খাঁচার তোতাও খাঁচার মধ্যে জরফর করতে লাফাইতে লাফাইতে জবে করা মোরগের মতো লাফাইতে লাফাইতে খাঁচার মধ্যে পইরা মইরা গেছে, খাঁচার মধ্যে পইরা মরে গেছে। এখন মালিক কান্দে, হায় কি করলাম, হায় কি করলাম, তোর সংবাদ দিলাম ওই তোতাদের কাছে, গাছের তোতা মইরা গেল, তাদের সংবাদ দিলাম তোর কাছে, তুইও দি মইরা গেলি, এখন আমি কার সাথে কথা বলবো, এখন আমি কার সাথে হৃদয়ের সান্ত্বনা দিব, সুখ দুঃখের কথা কার সাথে শেয়ার করব। এই মরা তোতা লইয়া কান্দে, তো নাতিরা খোসা দেয়, পুতের বউরা খোসা দেয়, মরা তোতা লইয়া বুইরা কান্দোকা, এটারে ফালাইয়া দাও। মরা তোতা লইয়া খাঁচার থেকে ডাস্টবিনে ফালাইয়া দিতে গেছে, অমনে ফ্রুত কইরা মরা তোতা গাছের ডালে যেয়া বসে গেছে। কিরে তোতা, তোতা রে, কাহিনীটা কি করলি কি? তুই না মরা, মরা তোতা গাছের ডালে কেমনে উইরা যাইয়া বসলি? এবার গুফতে তোতা, তোতায় বলে মালিক আজ খাজায় রানুমাই ইবারা ও মালিক, আমি আসলেই মরি নাই, আমি মরার একটা বাহানা করলাম। কেননা আমি তোমার এই বন্দি খাঁচার মধ্যে তুমি আমারে কখনো আঙ্গুর দাও, কখনো আপেল দাও, কখনো ডালিম দাও, কখনো জামা বানায় দাও, কখনো গেরান লাগায় দাও, কখনো মেহমানের কথা শোনাও, আমার একটুও ভালো লাগে না। আমি খাঁচার মধ্যে বন্দি ছটফট করি, কোন সময় আমি বাগানে উড়াল দিয়ে যাব। জায়গা হইলো বাগান, তোতার জায়গা হইলো গাছের ডাল। তোমার এই গাছের ডালে আমি গাছের ডালে কোন সময় যাব, এজন্য এই গাছের খাঁচার মধ্যে আমি বন্দি ছিলাম, একটা বাহানা নিলাম। এজন্য আমি বাঁচার জন্য গাছের ডালের তোতাদের কাছে চিঠি দিলাম, ওরা আমারে প্রেম শিখাইয়া দিল, তুমি যদি বাঁচতে চাও তাহলে আমরা যেমন মরে গেলাম তুমিও তেমন মরার বাহানা করো। আল্লাহু আকবার। আমার ওই গাছের পাখিরাও মরে নাই, ওরা আমারে বাঁচার জন্য, ওরা আমারে নাজাত পাওয়ার জন্য, ওরা আমারে মুক্তির জন্য, ওরা আমারে স্বাধীনতার জন্য, ওরা আমারে সুখ দেওয়ার জন্য মরার একটা সবক শিখাই দিছে। দুই ডানা মেলে উড়ে গেছে, আমারে শিখাইছে তুমিও যদি মরতে চাও, বাঁচতে চাও, ডালের মধ্যে আসতে চাও, সুগন্ধি লইতে চাও, তাহলে তুমিও মরার বাহানা করো। ওই তোতাদের সংবাদ পুষতে দেরি, আমিও মরার বাহানা করে গেলাম, তুমি আমারে ছাইরা দিলা, আমি দুই ডানা মেলে আমি পাখি, প্রাণের পাখি উড়াল দিয়া জাগায় আমার বাগান, আমার ঠিকানা বাগান, আমার বাসস্থান বাগান, আমার শান্তি বাগান, আমি বাগানের পাখি বাগানে চলে আসলাম। তবে মালিক তুমি শুনাল, এ আমার খাজায়ে রফতাম দরবুদার, ও আমার মালিক শুনাল, আমি একটা তোতা পাখি, না আমার হিসাব হবে, না আমার কিতাব হবে, না আমার আখেরাত আছে, না আমার মালিকের সামনে দাঁড়াইতে হবে। তোরে আল্লাহ আদর দিয়া বানাইছে, ফাইজা সাওয়াইতু ওয়া নাফাখতু ফীহি মির রূহি, তোরে আল্লাহ সেজদার জন্য বানাইছে, প্রেমের জন্য বানাইছে, আল্লাহরে চিনার জন্য বানাইছে, আল্লাহর রং লাগার জন্য বানাইছে। এরে তোরে দুনিয়ার জন্য বানায় নাই, রং তামাশার জন্য বানায় নাই, জামা আর জুতার জন্য বানায় নাই, রং আর বিল্ডিং এর জন্য বানায় নাই। এরে মালিক তুই যদি বাঁচতে চা, তোর আসল ঠিকানা হলো জান্নাত, তোর আসল ঠিকানা হলো আল্লাহ, তোরে আল্লাহ বলার জন্য বানাইছে। তুই এই দুনিয়ার আঙ্গুর আর আপেল দেখিয়া, সাদা আর কালা জামা দেখিয়া, লাল নীল বালতি দেখিয়া, সাবধান সাবধান, আল্লাহরে ভুলা যাইও না। তোতায় সবক শিখাইছে। কে শিখাইছে? তোতায়। তোতা তোতারে তুই আমার জীবনটারে রাস্তা শিখাইলিবার খাজায়ে রফতান বুদান্দার রাহনুমাই এ তোতা তোতারে কি দিয়া তোরে ইস্তেকবাল করব, কি দিয়া তোরে ফুলের মালা দিব, কি দিয়া তোরে শুকরিয়া জানাইব। তোতা তুই দি আমারে রাস্তা দেখায় দিলি, তুই দে মালিক পর্যন্ত পৌঁছানোর রাস্তা দেখায় দিলি। হায় হায়, তুমি এই গান্দা নোংরার পিছনে কোনো গান্দা বান্দা যদি আল্লাহ বলে ডাক দিতে দেরি, আল্লাহর কাছে যাইতে দেরি হয় না।
এজন্য ফেরেশতায় কষ্ট লইয়া ডাক দেয় নাই, ফেরেশতায় দুঃখ লইয়া ডাক দেয় নাই, ফেরেশতায় মুসিবত লইয়া ডাক দেয় না। আমার বেলালের গায়ে আগুন লাগায়া দেয়, বেলাল আল্লাহ বলে ডাক দেয়, বেলাল আল্লাহ বলে ডাক দিতে দেরি, বেলালের আল্লাহ আর সে যে ধাক্কা লাগে দেরি হয় না। ও গান্দা বান্দা, তোরে প্রেম দিয়া বানাইলা, তোরে আমার ভিতরের প্রেমের চিঠি দিয়া দিলাম, আমার ভিতরের আমানত দিয়া দিলাম। আমার রঙে রঙিন হও, আমার ঢঙে ঢং হও, আমার কালারে কালার হও, আমার কোরআনটারে ঠোঁটের লিপস্টিক বানাও, আমার কোরআনটারে সুরমা বানাও, আমার কোরআনটারে ওড়না বানাও। আমার কোরআনটারে যে ওড়না বানায় আমি তারে মাগফিরাতের ওড়না দিয়া দেই, আমার কোরআন যে ঠোঁটে লাগায় আমি তারে ঠোঁটে লাগাই লই, আমার কোরআন যে সুরমা বানায় আর কান্দে, ওয়াইজা সামিউ মা উনজিলা ইলার রাসূল তারা আয়ুনাহুম তাফিদু মিনাদ দাম'i মিম্মা আরাফু মিনাল হক। আল্লাহু আমার কোরআন যে পড়ে আর কান্দে, আমার প্রেমের চিঠি যেমন বাচ্চা মার শব্দ পড়ে আর কান্দে, বাচ্চা মার চিঠি পড়ে আর কান্দে, মা ছেলের চিঠি পড়ে আর কান্দে, স্বামী বিবির চিঠি পড়ে আর কান্দে, বিবি স্বামীর চিঠি পড়ে আর কান্দে। আমি একটা প্রেমের চিঠি দিলাম, আমি একটা মারেফতের চিঠি দিলাম, আমি একটা কণ্ঠ দিলাম, আমি একটা জীবনী দিলাম। আয় আজা আজা বান্দা, তোরে ফাতিহা দিলাম, ইয়াসিন দিলাম, তোহা দিলাম, এটা কলিজায় লাগাবি, এটা বুকে লাগাবি, এটা চোখে লাগাবি, এটা সুরমাদানি বানাবি, আর আমারে আল্লাহ বলা ডাক দিতে দেরি, আর তালাক্কাইতু মিন বাঈদ, আমি তোরে বন্ধু বানাইতে দেরি করি না। করবো তো ইনশাআল্লাহ। রমজানে কোরআন তেলাওয়াত করবো তো ইনশাআল্লাহ, রমজান কোরআন চোখে লাগাবো তো ইনশাআল্লাহ, ঠোঁটে লাগাবো তো ইনশাআল্লাহ। রমজান থ্রি পিসের জন্য দেই নাই, জুতার জন্য দেই নাই, মার্কেটের জন্য দেই নাই, মার্কেট সাজানোর জন্য দেই নাই, কাপ্পিরিস কেনার জন্য দেই নাই। রমজান দিলাম আল্লাহ প্রেমের জন্য দিলাম, ইমানের মজা লওয়ার জন্য দিলাম, ইমানের স্বাদ লওয়ার জন্য দিলাম। রোজায় যদি তুমি আল্লাহ বলে ডাক দাও, আমার প্রেমের চিঠি লও, যে প্রেমের চিঠি পড়ে সে প্রেমিক হয় কি হয় না? তাহলে রমজানে প্রেমের চিঠি পড়া আল্লাহর প্রেমিক কারা কারা হইতে চাই? আল্লাহু আকবার। আল্লাহ আমাদের সবাইকে এক দিল দরদিওয়ালা মাওলানা আশরাফি সাহেব আসতেছে, আল্লাহ আমাদের সবাইকে কোরআন পড়া, কোরআন চিঠি পড়া পড়া, আরে চিঠি পড়া যে কান্দা দেয়, আরে চিঠি পড়া আল্লাহ বলে যে কান্দা দেয়, আল্লাহ তারে দিলে লাগায় এলায়, আল্লাহ তারে ঠোঁটে লাগায় এলায়, আল্লাহ তারে আরশে আজিমে উঠায় এলায়। আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক নসিব করুন, করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ উত্তম। আল্লাহু আল্লাহ, কার প্রেমে পড়িয়া বানানে ওয়ালা রে ভুল্লা, কার দিকে নজর দিয়া বানানে ওয়ালা রে ভুল্লা। এ আয়াত মুঝে পাগল বানা দে, ফাইনা তাযহাবুন, কোথায় রওনা দিলা, কার দিকে রওনা দিলা?
ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া। আল্লাহ নিচে নাইমা আওয়াজ দেয়, ইয়া ও হৃদয়, তোরে আমি পরাণ দিয়া বানাইলাম। বলে কি বলে না? ও পরানো পাখি, বলে কি বলে না? ও আমার পরাণের পাখি, তুই উইরা কই গেলি? পাখি যেমন উড়াল দিয়ে এক ডাল থেকে আরেক ডালে যায়, পাখির যেমন পরাণ আছে রে, তোমারও একটা পরাণ দিয়া বানাইলা। পাখির দুইটা ডানা দিয়া দিলাম, পাখি এই দুই ডানা দিয়া কখনো গাছ থেকে নিচে নাইমা, কখনো বিলের মধ্যে নামে, কখনো খালের মধ্যে নামে, কখনো নদীর মধ্যে নামে, কখনো সোনালি কালারের মাছ খায়, কখনো হলুদ ফড়িং খায়, কখনো নীল ফড়িং খায়, কখনো লাল মাছ খায়, কখনো সবুজ মাছ খায়, কখনো লাল ফল খায়, কখনো সবুজ ফল খায়। পাখি ডানা দিয়া নিচে নাইমা লাল নীল মাছ, লাল নীল ফড়িং, লাল নীল ফল খায় কি খায় না? খায় কি খায় না? আচ্ছা, এই পাখি খাওয়ার পরে বিকালবেলায় যেখানে খায় ওইখানেই থাকে না, উড়াল দিয়ে যায় নিজের যে বাসা আছে, গাছের ঢাল আছে, ওইখানে চলে যায়। কোনো পাখি খুঁটা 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 নিচে ঘাস খায়, ফড়িং খায়, পোকা খায়, পুঁটি মাছ খায়, সোনালি মাছ খায়, নীল মাছ খায়, লাল হলুদ পোকা খায়, এক এক কালারের ফল খায়, নিচে নাইমা নাইমা জমিনের মধ্যে খায়, গাছের মধ্যে খায়, টোকায় টোকায়া খায়। এই পাখি বিকালবেলায় এখানেই থাকে না, প্রাণের পাখি, পাখি উড়াল দিয়া গাছের ঢালায় যেয়ে বসে। কথা বুঝেন না? কোন জায়গায় যেয়ে বসে? কেন? ওর হৃদয়ের মধ্যে ভয় আছে, ও জানে জমিন আমার জন্য, এটা আমার আসল ঠিকানা না, এটা খাওয়ার জায়গা, এটা খাওয়ার জায়গা। এখানে আমি টোকাইয়া টোকাইয়া ফল খাবো, টোকাইয়া টোকাইয়া ফরিন খাবো, টোকাইয়া টোকাইয়া পুঁটি মাছ খাবো, টোকাইয়া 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 চেলা মাছ খাবো। মাছরাঙ্গায় বাসায় চলে যায়, টিয়া বাসায় চলে যায়, ঘুঘু বাসায় চলে যায়, কবুতর গম খাইয়া খাইয়া বাসায় চলে যায়, ওই গাছের ঢালায় চলে যায়। আল্লাহ বলে, ও প্রাণের পাখি রে, তোরে ও পাখির মতো দুইটা ডানা দিয়া বানাইলা। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তোরে ও দুইটা ডানা দিয়া বানাইলাম, তোরে এই জমিনের লাল দালানের জন্য বানাই নাই, সিমেন্টের ঘরের জন্য বানাই নাই, বিছনা চাদরের জন্য বানাই নাই, জমিনের ফরশের জন্য বানাই নাই, কাঠের ঘরের জন্য বানাই নাই, টিনের ঘরের জন্য বানাই নাই, টাইসের ঘরের জন্য বানাই নাই, হলুদ দেওয়ালের জন্য বানাই নাই, লাল দেওয়ালের জন্য বানাই নাই। আল্লাহু ইনদাহু হুসনুল মা, তোর জন্য তো আমি ঠিকানা রেখে দিলাম, তোর ঠিকানা আমার কাছে, তোরে পাখি বানাইলা, তুই উড়াল দিয়া আল্লাহ বলে উড়াল দিতে দেরি, লা ইলাহা ইল্লাল্লাহ ডানা মেলতে দেরি, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ডানা মেলতে দেরি, তুই সোজা তোর মালিক বানানে ওয়ালা, বানানে ওয়ালার জান্নাত নিচে না উপরে? জান্নাতের বাগান নিচে না উপরে? জান্নাতের ফলের বাগান নিচে না উপরে? তোর বাগান আমার কাছে, তোর ঘর আমার কাছে, তোর বাড়ি আমার কাছে, তোর বিবি আমার কাছে, তোর রাহাত আমার কাছে। সাবধান সাবধান, এই জমিনের খাঁচার মধ্যে যদি, এই জমিনের খাঁচার মধ্যে পড়িয়া যদি তুই পুঁটি মাছ খাইতে যাইয়া, ট্যাংরা মাছ খাইতে যাইয়া, লাল নীল ফল খাইতে যাইয়া, হলুদার ইট পাটকেল দেখিয়া, কখনো ইটের বিল্ডিং দেখিয়া, কখনো টাইসের বিল্ডিং দেখিয়া, কখনো প্লাস্টিকের ঘর দেখিয়া, কখনো টিনের ঘর দেখিয়া, কখনো কালা চামড়া দেখিয়া, কখনো লিপস্টিকের চামড়া দেখিয়া, তুই যদি আমারই ভুলে যা, সাবধান সাবধান, তোর পাখা ডানা এজন্যই দিলাম, তুই উড়াল দিয়া আমি আল্লাহর কাছে যাবি। ওয়াল্লাহু ইনদাহু হুসনুল মাআব, ওয়াল্লাহু ইনদাহু হুসনুল মাআব। তোরে আমি আপন দিয়া বানাইলাম, তোরে আমি প্রেম দিয়া বানাইলাম, তোর মধ্যে মান অভিমান আছে, তোর মধ্যে প্রেম আছে, তোর মধ্যে মায়া মমতা আছে, এজন্য যে আমারে কলি আল্লাহ, আমারে মায়া দিয়া আল্লাহ বইলা বেলাল, বেলাল দে আগুনে সেক দেয়, বেলাল আল্লাহ বলতে দেরি, বেলালের আল্লাহ আর সে যাইয়া ধাক্কা লাগে। খাব্বাব আল্লাহ বলতে দেরি, খাব্বাবের আল্লাহ আর সে যাইয়া ধাক্কা লাগে। সালমান আল্লাহ বলতে দেরি, সালমানের আল্লাহ আর সে যাইয়া ধাক্কা লাগে। রাবেয়া আল্লাহ বলতে দেরি, রাবেয়ার আল্লাহর আওয়াজ আর সে যাইয়া ধাক্কা বলতে দেরি। এজন্য আল্লাহ বলে ওয়াজকুরু ফিল কিতাব, আমার ওই বান্দাদের কথা স্মরণ করে যে বান্দারা আল্লাহ বইলা বইলা, যে বান্দারা আল্লাহ বইলা বইলা আমার প্রেমে পড়িয়া কখনো মন দিয়ে আমারে ডাক দেয়, কখনো প্রেম দিয়ে আমারে ডাক দেয়। ও আল্লাহ বলে ওই বান্দাদের কথা স্মরণ করে করে নবী যে বান্দা আমারে ডাক দেয় সে দুনিয়াতে থাকবে না, সে আমার সাথে আমার জান্নাতে আমার দিদার পেয়ে যাবে। মদিনার আনসারি গোলাম নবীরে জড়ায় ধরে কান্দে আর বলে, নবীরে আমার দিলের সান্ত্বনা দিয়া যান, আমার কলিজাটার মধ্যে না ব্যথা, সংসার লইয়া ব্যথা না, ঘর লইয়া ব্যথা না, জামাই লইয়া ব্যথা না, জমির দলিল লইয়া ব্যথা না, আমার কলিজাটা জল জল করে, আমার কলিজা দুঃখ দিল দিয়া ভরা, আমি জান্নাতে যেয়া আপনারে দেখব কিনা। আল্লাহু আকবার। কখনো কি কাঁদছি, কখনো কি মায়া লাগাইছি, কখনো কি দিলে আঘাত লাগাইছি? এ যুবক এত নোংরা, এত নোংরামি, কত নোংরা হইলে ল্যাংটা ছবি দেখে, গান্দা ছবি দেখে, নিজের গান্দার মধ্যে মিশায় দেয়। বানানেওয়ালা ডাকার পরে না ফজরে সাড়া দেয়, না জোহরে ডাক দেয়, না মাগরিবে ডাক দেয়, না এশায় ডাক দেয়। আল্লাহ আওয়াজ দিয়ে ডাক দেয়, আল্লাহ মায়া দিয়ে ডাক দেয়, আল্লাহ প্রেম দিয়ে ডাক দেয়। ফেরেশতার আওয়াজের দিকে তাকাই না, ফেরেশতার সেজদার দিকে তাকাই না, ফেরেশতার কণ্ঠের দিকে তাকাই না। তুই আমারে আল্লাহ, তুই আমারে কলিদ আল্লাহ, তুই আমারে আল্লাহ বলে ডাকতে দেরি, আমি আল তালাক্কাইতু মিন বাঈদ, আমি নিচে উপর থেকে নিচে নেমে আয়সা বান্দারে বলি আজা আজা মেরে বান্দা। মা যেমন মমতা দিয়া মায়া দিয়া বান ছোট শিশু বাচ্চা হাঁটে আর পইরা যায়, হাঁটে আর পইরা যায়, মা দৌড়ে যে কোলে তুলে নেয়, পায়খানার দিকে দেখে না, পেশাবের দিকে দেখে না। আমি আল্লাহ এর চেয়ে বড় দয়ালু, মার মমতার চাইতে কোটি কোটি গুণ বেশি দয়ালু। আমি আল্লাহ মায়ালু, আমি আল্লাহরে আল্লাহ বলা ডাক দিতে দেরি, তালাক্কাইতু মিন বাঈদ, আমি নিচে নাইমা, আমি আসমান থেকে অবতরণ করিয়া, আমি আরশ থেকে নিচে নামিয়া বান্দারে আপন বানাইয়া, আয় তুই আমারে প্রেমের ডাক দিলি, তোর ডাক আমি কবুল কইরা নিলাম। আরে আল্লাহরে যদি জোয়ান চিন্তা মেরে ভাইও, না ওয়াজে কিছু হয়, না আওয়াজে কিছু হয়, না মেলায় কিছু হয়, না মোবাইলে কিছু হয়। এক জিন্দিগি বানানো দরকার, যুবক এক জীবন বানানো দরকার।